মালদার কালিয়াচকে এসে নজিরবিহীনভাবে কংগ্রেসকে আক্রমণ করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকেও তুলোধনা করলেন তিনি। দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে মঙ্গলবার কালিয়াচকে জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুপুরে কপ্টারে নেমে কালিয়াচকে আসেন অভিষেক। কাঠ ফাটা রোদ মাথায় সভা থেকে অভিষেক বলেন, গত পাঁচ বছর ধরে এলাকার জন্য কিচ্ছু করেননি কংগ্রেসের সাংসদ। আর বিজেপির প্রার্থীকে নির্মম নিরুদ্দেশ বলে কটাক্ষ করেন তিনি। মোদির গ্যারান্টি নয়, দিদির গ্যারান্টির পক্ষে সওয়াল করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আগামী দিন শুধুমাত্র বিজেপিকে হারানো লক্ষ্য নয়, যারা মানুষের সাথে প্রতারণা করেছে, আর এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাড়িতে বসে বিজেপির হাত শক্তিশালী করেছে, সেই গদ্দারদের উৎখাত করার শপথ আজকে এই সভা থেকে নিতে আমরা এসেছি। যে কংগ্রেসের সাংসদ বা বিজেপির সাংসদ একদিনের জন্য এই পাঁচ বছরে মালদার কোন বুথে একটা সভা করে দশ পয়সার বাড়তি কাজ দিল্লি থেকে এনেছে, কেউ দেখাতে পারবে? একটা বুথে কোনো উন্নয়নমূলক পরিষেবা এরা পৌঁছেছে, কোনো কাজ হয়েছে? আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আমি আপনাকে বলছি, খালি মালদা জেলায় একশো দিনের বঞ্চিত শ্রমিক যাদের টাকা কেন্দ্র বন্ধ করে রেখেছিল, আমরা তিন লক্ষ তিন হাজার একশো সাতান্ন জন শ্রমিকের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে একশো দিনের বকেয়া পাওনা পৌঁছে দিয়েছি। তো চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, বোতাম টিপবেন এখানে ভূমিকম্প হবে দিল্লিতে, এমন জোরে বোতামটা টিপবেন যে মানুষকে বঞ্চিত করে রাখার কি পরিণতি সেটা এদেরকে বোঝাতে হবে। সাত দফায় ভোট করেছে, এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরমে মানুষের কষ্ট হয় না? লাইনে দাঁড়িয়ে ভোট দেবে সাত দফায়, প্রচার করবে প্রার্থীরা। একটা প্রচার করতে গেলেও তো সাধারণ মানুষের অসুবিধা, যানজট হয়, বাজার হাটে মানুষ যেতে ভয় পাচ্ছে। এই গরমে রোজ দুটো চারটে করে লোক হার্ট অ্যাটাক হয়ে সানস্ট্রোকে মরে যাচ্ছে। আর তার মধ্যে সাত দফায় নির্বাচন, খালি বাংলার ক্ষেত্রে যাতে বিজেপির নেতারা এসে প্রচার করতে পারে। আর যদি ভাইরাসের নাম বিজেপি হয়, তাহলে ভ্যাকসিনের নাম তৃণমূল। একমাত্র এদের উচিত শিক্ষা দিতে পারে তৃণমূল কংগ্রেস। তাই মাথায় রেখে যত কষ্ট হবে গরমে, প্রথম দফায় ভোট হয়েছে, উত্তরে তৃণমূলের পক্ষে তিন শূন্য হতে চলেছে। আমি ফাঁসি দেওয়া থেকে এখন সভা করে আসছি।
দ্বিতীয় দফায়ও তৃণমূলের ফল অত্যন্ত ভালো হবে, ভোট হওয়ার পর আমি বলবো। আর তৃতীয় দফায় তো আপনারা রয়েছেন, চার শূন্য করতে হবে। মালদা উত্তর, দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, চার শূন্য।
সম্বর্ধনা জানাবো।
Malda Today.